দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কার্যালয়ে আয়োজিত হল দলের প্রতিষ্ঠা বার্ষিকী। উপস্থিত সাংগঠনিক জেলা chairman.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের টিটাগড় কার্যালয়ে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় পতাকা উত্তোলন কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুজাতা লস্কর সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। এই কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নির্মল ঘোষ বলেন, নবীন প্রবীণ সকলকে নিয়েই তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের লক্ষ্য আগামী লোকসভা নির্বাচনে বিজেপিকে পরাজিত করা।
প্রতিষ্ঠা দিবস 2024 কি শপথ নিলেন?
না, আমাদের শপথ একটাই, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবাংলাকে মডেল, গরিব মানুষ, দরিদ্র মানুষ, সামাজিকভাবে তাদের অর্থনীতির যে মুক্তি, সেই মুক্তির সংগ্রাম 2011 থেকে শুরু করেছে। 2024-এ আমাদের সংকল্প এই সামাজিক বিবর্তনে আমাদের দল তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্বে যে লড়াই শুরু করেছে, তা এই বছর নতুন বছরে, আজকে নতুন বছর, সারা ভারতবর্ষে বিজেপি ভারতবর্ষের গণতন্ত্রকে, ভারতবর্ষের স্বাধীনতাকে, ভারতবর্ষের মানুষের অধিকার এবং মর্যাদাকে পদদলিত করছে। একদিকে পশ্চিমবাংলাকে বঞ্চিত করছে, অপরদিকে ভারতবর্ষে ক্রমবর্ধমান বেকারি, অগ্নিমূল্য, বাজার মূল্য এবং সমস্ত যেগুলো স্বাধীন ইনস্টিটিউশন তাকে স্বৈরতন্ত্রের পথে নিয়ে চলেছে বিজেপি পরিচালিত মোদী সরকার। আমাদের সংকল্প 2024-এ ভারতবর্ষের যে গণতন্ত্রের উপরে যে আঘাত, স্বাধীনতার উপরে যে আঘাত, বেকারিত্বের জ্বালা থেকে, দ্রব্যমূল্য বৃদ্ধির হাত থেকে ভারতবর্ষকে রক্ষা করতে 2024-এ বিজেপিকে পরাভূত করে ভারতবর্ষের ইন্ডিয়ার যে নেতৃত্ব, সেই নেতৃত্বকে প্রতিষ্ঠা করে মমতা ব্যানার্জিকে চালিকা শক্তি হিসেবে আমাদের প্রতিষ্ঠা করতে হবে। এটাই আমাদের সব থেকে বড় আজকের সংকল্প।
কিন্তু নবীন প্রবীণ একটা বিভাজন বলছেই অনেকে, কি বলবেন সেই বিষয়ে?
দেখো, নবীন আর প্রবীণ এটাই তো স্বাভাবিক।
প্রবীণ আমাদের দলের ক্যাপিটাল, নবীন যারা আগত তাদের সঙ্গে একসঙ্গে দলকে যুক্ত করে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলছেন, দলকে সুসংহত করতে হবে, দলকে মজবুত করতে হবে, দলকে শক্তিশালী করতে হবে এবং বিজেপিকে পরাজিত করতে হবে। তাই তিনি বলেছেন যে দলের মধ্যে সব মানুষ, তারা নবীন হতে পারে, প্রবীণ হতে পারে, ছাত্র হতে পারে, যুব হতে পারে, মহিলা হতে পারে, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব হতে পারে, ওবিসি হতে পারে, মাইনরিটি হতে পারে, সকলকে এক জায়গায় নিয়ে এসে দলকে শক্তিশালী করাই আমাদের একমাত্র লক্ষ্য, যে দল আগামী লোকসভা নির্বাচনে বিজেপিকে পরাজিত করতে পারে। আমাদের টিটাগড়ে দমদম ব্যারাকপুর জেলার কার্যালয়ে দলের পতাকা উত্তোলন, শ্রী প্রশান্ত চৌধুরী, আমাদের প্রাক্তন চেয়ারম্যান, আমাদের নেতা, আমাদের সুজাতা সর্বক্ষণের সাথী, সকল উপস্থিতদের আজকে এই পতাকা তুলে আমাদের সংকল্প যে তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে আগামী 2024 সাল যেটা শুরু হয়েছে, যে কঠিন লড়াই, বিজেপি দেশের গণতন্ত্রকে, স্বাধীনতাকে, বিজেপি দেশের সমস্ত যে প্রকৃত সমস্যা তার থেকে ধর্মীয় উন্মাদনায় দেশকে বিভক্ত করে দেশকে দুর্বল করার চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্বে ভারতবর্ষের এই লড়াইতে আমরা এগিয়ে যাব এবং বিজেপিকে পরাজিত করে ভারতবর্ষের চালিকা শক্তি মমতা ব্যানার্জিকে প্রতিষ্ঠা করাই আমাদের সংকল্প। সবাই ভালো থাকুন। জয় হিন্দ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।